এটা রিল্যাপসিং একটা রোগ, বারবার বারবার ফেরত আসতে পারে। এই যে নিজে নিজে চেষ্টা করি কিভাবে ভালো করা যায়, এটাই হলো গিয়ে আরেকটা সমস্যা। সেটা কিন্তু দিনকে দিন আমাদের ক্ষতটাকে আরো গভীর করে। আমি অধ্যাপক ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। মাদকাসক্তির চিকিৎসা অত্যন্ত জরুরি, আমরা এটা স্বীকার করি যে এটা চিকিৎসা জরুরি, কিন্তু তার আগে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয়, মাদকাসক্তিকে একটা রোগ, একটা ডিজিজ, একটা অসুস্থতা, এটাকে আমরা মানি? আমরা এটা মানতে চাই না। আমাদেরকে প্রথমেই এটা মানতে হবে, এটা একটা রোগ, এটা একটা ক্রনিক রোগ, এটা একটা ডেঞ্জারাস রোগ এবং এটা রিল্যাপসিং একটা রোগ, বারবার বারবার ফেরত আসতে পারে। তো এই যে ক্রনিক রিল্যাপসিং রোগ, সেই রোগটা যখন হয়ে যায়, যে কোনো কারণেই হয়ে যায়, তখন আমাদের আত্মীয়, আমাদের কাছের মানুষ, আমাদের ছেলে মেয়ে, আমাদের বন্ধু বান্ধব, তাদেরকে আর দেরি না করে অবশ্যই ট্রিটমেন্টের মধ্যে আনা উচিত। এটা সে যে মানুষটা অসুস্থ তার নিজের জন্য যেমন প্রযোজ্য, আমরা যারা গার্জিয়ান, আমরা যারা অভিভাবক, আমরা যারা বাসার মানুষজন, আমরা যারা পরিবারের মানুষজন, আমাদেরও দায়িত্ব যত দ্রুত সম্ভব দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসার আওতায় আনা। মনে রাখতে হবে, অসুস্থ হওয়ার পরেও যত দ্রুত চিকিৎসার আওতায় আসবে তার ভালো থাকার সম্ভাবনা, তার ভালো থাকার সুযোগ তত বেশি বাড়বে। কিন্তু আমরা সেটা করতে চাই না, আমরা সেটা করি না। কেন করি না? অনেক কারণ আছে, আমাদের অনেক সামাজিক কারণ আছে, অনেক ব্যক্তিগত কারণ আছে, অনেক পারিবারিক কারণ আছে। তবে যে কথাই হোক, যে কারণেই থাকুক, আমাদের কিন্তু দেরি করার কোনো সুযোগ নেই, দেরি করা যাবে না। হ্যাঁ, আমরা অনেক সময় আমাদের চেম্বারেও এরকম গার্জিয়ানরা আসেন, দুইভাবে আসেন। একটা হলো যে অনেক সময় যারা এডিক্টেড বা যারা অসুস্থ হয়ে যান তারা নিজেরাও আসে, শুধু গার্জিয়ানরা না, তারাও আসে। তারা এসে যেটা করে বা যেটা বলে সেটা হলো যে গার্জিয়ানকে জানানো যাবে না, চিকিৎসার জন্য হসপিটালে যাওয়া যাবে না, মানে বেশ কয়েকটা শর্ত নিয়ে তারা কথা বলে। তারাও চিকিৎসা চায় না। কেন চিকিৎসা চায় না? সেটাও একটা ডিনায়াল, সেটা আরেকটা ডিনায়াল। এই ডিনায়ালটাকে আমরা একটু খেয়াল করি যদি, যে ডিনায়াল শব্দটা সবসময় এক ধরনের স্ট্রেস, উইথড্রল। তো উইথড্রলে যে দুই ধরনের ইফেক্ট হয়, আমরা যারা জানি বা যারা না জানি ওনাদের জন্য বলছি যে উইথড্রল মানে হলো যখন আমরা এই যে কেমিক্যালটার উপরে যে মাদকটার আমরা নেশা করছিলাম সেটা যখন বন্ধ করি, তখন শারীরিক এবং মানসিক দুই ধরনেরই কিছু সিমটম তৈরি হয় এবং এই দুইটাই কিন্তু কষ্টকর, এক ধরনের পেইনফুল এক্সপেরিয়েন্স। তো এই পেইনফুল এক্সপেরিয়েন্সের কথা মনে করেই অনেক সময় ট্রিটমেন্টের কথা বা ট্রিটমেন্টের যে অ্যাকসেপ্টেন্সের বিষয়টা সেটা তারা স্বীকার করতে চায় না বা মানতে চায় না বা নিতে চায় না। এটা গেল একজন ইন্ডিভিজুয়াল মানুষ যখন এডিক্টেড হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে, তারও এক ধরনের কষ্ট, কারণ অনেকগুলা বিষয় কাজ করে যে আমি উইথড্রলের মধ্যে দিয়ে যাব, আমার সামাজিক, অর্থনৈতিক, মানসিক বিভিন্ন বিষয় থাকবে। ঠিক একই রকম করে আমরা পরিবারকেও দেখছি যে পরিবারও এই জিনিসটাকে ডিনায়ালের মধ্যে দিয়ে যায়, তারাও সেটা মানতে চায় না, তারা মানতে পারে না, কারণ এক ধরনের স্টিগমা বা এক ধরনের প্রতিবন্ধকতা মনের মধ্যে কাজ করে যে মাদকাসক্তি মানে হলো একটা দুর্বলতা, একটা মাত্র দুর্বল মানুষরাই মাদক গ্রহণ করে বা অসুস্থ হয়, সুতরাং আমার পরিবারের কেউ একজন এই দুর্বল একটা কাজ করলো, এটা কারো কাছে বলা যাবে না। যখনই এরকম একটা চিন্তা মাথার মধ্যে মনের মধ্যে ঢুকে যায়, অসুস্থতাটা তখন আমরা ভুলে যাই। আমরা তখন আমাদের ওই প্রেস্টিজ বা আমাদের প্রতিবন্ধকতার যে চিন্তাগুলো সেটাই আসে। আবার অনেক সময় মনে হয় যে এটা একটা উইকনেস, এটা একটা মোরাল আদর্শগত বড় ধরনের স্খলন, এবং আমরা সামাজিকভাবে এই যদি আমরা স্বীকার করি যে আমাদের একটা ছেলে বা আমাদের মেয়ে এরকম আসক্ত, তখন সেটা আমাদের জন্য পরবর্তীতে কোন কোন জায়গায় বাধা হতে পারে, আমাদের স্কুলে বাধা হতে পারে, পড়াশোনায় বাধা হতে পারে, বিয়েতে বাধা হতে পারে, সামাজিক বিভিন্ন রকমের কার্যক্রমে বাধা হতে পারে, এমনকি চাকরিতে বাধা হতে পারে। এই বিভিন্ন কথা চিন্তা করে তখন আমরা আসলে ডিনায়ালের মধ্যে চলে যাই যে না, অসুস্থ হয় নাই, এবং নিজে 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 চেষ্টা করি কিভাবে ভালো করা যায়। এই যে নিজে নিজে চেষ্টা করি কিভাবে ভালো করা যায়, এটাই হলো গিয়ে আরেকটা সমস্যা, এটা হলো গিয়ে আরেকটা ডিনায়াল। আমি রিকোয়েস্ট করব যারা বিশেষ করে অভিভাবক আছেন, আপনারা দয়া করে অসুস্থতাটাকে অসুস্থতা মনে করতে হবে। এটা শুধুমাত্র যে মাদকাসক্তির ক্ষেত্রে তা না, সমস্ত মানসিক রোগ এবং মানসিক বিষয়গুলোকে আমরা এখনো পর্যন্ত গ্রহণ করতে পারি না। এই যে ডিনায়াল, এই যে অস্বীকার করা, সেটা কিন্তু দিনকে দিন আমাদের ক্ষতটাকে আরও গভীর করে, আমাদের কষ্টটাকে আরও বাড়িয়ে দেয়, আমাদের পরবর্তীতে ঠিক করার বিষয়টাকে আরও কঠিন করে। ধরুন আমরা যদি একজন মানুষ যে কোনো কারণেই হোক কোনো একটা বড় মানসিক রোগ হয়, তাকে তো আমরা বকা দিব না, বিভিন্ন রকমের গালাগালি, বকাবকি বা পিঞ্চ করা, তাকে ছোট করা অথবা তিরস্কার করা, এই কাজগুলো আমরা যাতে না করি। বরং তিরস্কার এগুলো করলে যেটা হয় যে একজন মানুষ যখন এডিক্টেড হয়ে পড়ে, তার ভিতরে কিন্তু এমনিতেই এক ধরনের ভয় কাজ করে, এক ধরনের আইসোলেশন, আইসোলেটেড হয়ে যাওয়ার বিষয়টা কাজ করে। সুতরাং সামাজিক মানুষ বা অন্য জায়গা থেকে যেই বিষয়টাই আসুক, আমরা যাতে অন্তত সেটা না করি। আমরা একটুখানি বলতে পারি যে আসলে কি করা উচিত অ্যাজ এ গার্জিয়ান। আমাদের আসলে এই বিষয়ে তথ্য যতটুকু গ্যাদার করা সম্ভব, কালেকশন করা সম্ভব, সে তথ্যটা কালেক্ট করে তার সাথে বসি, তার ফিলিংটা আমরা বোঝার চেষ্টা করি এবং তাকে দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসার আওতায় আনার চেষ্টা করি। আবার চিকিৎসা যে সবসময় কি হবে সেটা অনেক কিছুর উপর নির্ভর করবে বা অনেক কিছুর উপর ডিপেন্ড করবে, কিন্তু আমরা যদি দেরি করি সেটার ফল কিন্তু ভালো হবে না। সুতরাং অসুস্থতা হওয়ার আগেই আমরা বাধা দিতে পারলে সবচেয়ে ভালো। আর যদি অসুস্থতা, মাদকাসক্তির অসুস্থতা হয়ে যায়, দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসার আওতায় আনা উচিত। আমরা আমাদের এই Moner Khabor এবং আমরা যে সার্ভিস সেন্টারটা করেছি সেখানে আমরা চেষ্টা করছি যে তাকে মানে কিভাবে মোটিভেট করে দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসা আওতায় আনা যায় সেই ব্যবস্থাটাও এখান থেকে আমরা দেওয়ার জন্য, অন্তত বলার জন্য, অন্তত তাকে মোটিভেট করার চেষ্টা করছি যে আমরা কিভাবে তাকে চিকিৎসার মধ্যে আনতে পারি। গার্জিয়ানরাও যদি মনে করেন যে আমাদের এই সাহায্যটা আপনারা নিতে পারেন বা নিতে চান, আমাদের সাথে নিতে পারবেন, সেটা আমাদের কাছাকাছি থেকে যেমন করতে পারেন, একই সাথে আমাদের যে টেলিসাইকিয়াট্রি বা আমাদের অনলাইন যে সেবা, সেখানে সেটার মাধ্যমেও কিন্তু আপনারা করতে পারেন। তো আপনাদের আমি রিকোয়েস্ট করব যে মাদকাসক্তি একটা রোগ, এটাকে লুকিয়ে না রেখে যত দ্রুত সম্ভব আমাদের কাছের মানুষটাকে চিকিৎসার আওতায় আনি এবং তার জীবনটাকে যত দূর সম্ভব ফ্রুটফুল বা পটেনশিয়াল বা প্রয়োজনীয় করে তুলি। ধন্যবাদ।